বিয়েবাড়ি থেকে ফেরার পথে পুরুলিয়ায় ভয়াবহ পথ দুর্ঘটনা, ঘটনাস্থলেই মৃত নয় জন। শুক্রবার ঘটনাটি ঘটে পুরুলিয়া জামশেদপুর আঠারো নম্বর জাতীয় সড়কের উপর পুরুলিয়ার বলরামপুর থানার নামশোল এলাকায়। একটি বোলেরো গাড়িতে করে পুরুলিয়ার বরাবাজার থানার আদাবনা এলাকায় বিয়ে বাড়ি থেকে ঝাড়খণ্ডের নিমদিহ থানার তিলাইটার ফিরছিলেন চালক সহ নয় জন। পুরুলিয়া থেকে ঝাড়খণ্ড যাওয়ার মাঝেই বলরামপুর থানার নামশোল এলাকায় অপরদিক থেকে আসা একটি লরির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয় গাড়িটির। গুরুতর আহত অবস্থায় চালক সহ গাড়িতে থাকা নয় জনকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় স্থানীয় প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। স্বাস্থ্যকেন্দ্রেই নয় জনকেই মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকেরা। নিহত আট জনের মধ্যে নিমদিহ থানার টিলাইতান্দ মিভাসী বিরু মাহাতো, অজয় মাহাতো, বিজয় মাহাতো, স্বপন মাহাতো, গুরুপদ মাহাতো, শশাঙ্ক মাহাতো, চিত্ত মাহাতো, কৃষ্ণ মাহাতো ও একজন নিমদিহ থানার রঘুনাথপুরের বাসিন্দা।